আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসন্ন ১৩তম জাতীয় নির্বাচন, এই নির্বাচনটা একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, যে নির্বাচন চাঁদাবাজ মুক্ত, দখলদারি মুক্ত, গুম, খুন, ধর্ষণ এগুলো থেকে মুক্ত করার নির্বাচন। এই নির্বাচনে যদি জাতীয়তাবাদী বিএনপি দল সরকার গঠন করে, তাদের চেলাপেলা চাঁদাবাজি করবে, এটাই স্বাভাবিক। আমরা চাই যদি বিএনপি সরকার গঠন করে তারা যেন দেশের স্বার্থে কাজ করে, তাহলে আমরা তার পাশে থাকবো ইনশাআল্লাহ। আর যদি সেই ফ্যাসিস্টের মতো আচরণ করে, ফ্যাসিস্টের মতো কাজ করে, তাহলে আমরা আবারও সেই ৫ই আগস্ট, ২৪শে ৫ই আগস্টের মতো এদেরকেও আমরা ধূলিসাৎ করে দেব। তাই কে কাকে ভোট দেবেন সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমরা চাই যে সরকার আসুক, বাংলাদেশ যেন একটা সোনার খনিতে পরিণত হয়, বাংলাদেশে যেন আমরা রাস্তায় সুন্দরভাবে বের হতে পারি, ভয় ভীতি নিয়ে বের হতে না হয় আমাদের। তাই আসুন আমরা সবাই এক হয়ে ১৩তম জাতীয় নির্বাচনে আমরা অংশগ্রহণ করি, নিজ দায়িত্বে ভোট প্রদান করি এবং ভোটের পাশাপাশি আমাদের আরও একটি ভোট আছে, সেটা হচ্ছে হ্যাঁ ভোট। আমাদেরকে অবশ্যই অবশ্যই হ্যাঁ ভোট প্রদান করতে হবে। হ্যাঁ ভোট প্রদান করলে এই বাংলার জমিনে আর দ্বিতীয়বার স্বৈরাচারী শেখ হাসিনার মতো কেউ স্বৈরাচার হিসেবে কাজ করতে পারবে না, ফ্যাসিস্ট হতে পারবে না। আমরা এই ফ্যাসিস্টদের বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি। আগামীতে যদি কেউ ফ্যাসিস্ট হয়ে ওঠে, তাদেরকেও আমরা একইভাবে প্রতিহত করব ইনশাআল্লাহ। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যদি নির্বাচিত হয়ে সরকার গঠন করে, তাদেরকেও আমরা বলবো তারাও যেন সুন্দর, সুষ্ঠু, শৃঙ্খলভাবে, ন্যায় নিষ্ঠাভাবে দেশের স্বার্থে কাজ করে।
দেশকে বাঁচানোর জন্য, দেশকে শত্রুমুক্ত করার জন্য আমাদের যে কোনো দলে আসুক, যেন দেশকে আমাদের সুন্দরভাবে, সুষ্ঠুভাবে গুম, খুন, ধর্ষণ, চাঁদাবাজ, দুর্নীতি কোনো কিছু বাংলার জমিনে না থাকে, আমরা সেটাই প্রত্যাশা করি। যে কেউ আসুক আমাদের এই বাংলার জমিনে সরকার, আমরা চাই সরকার যেন আমাদের মেধাবী ভাই বোনদের চাকরির ব্যবস্থা করতে পারে, কর্মসংস্থার ব্যবস্থা করতে পারে, আমরা কেউ যেন বেকার না থাকি। আমি জানি বাংলাদেশের এই দুটি দলই হচ্ছে, একটি হচ্ছে বড় দল আর একটি দ্বিতীয় জামাত ইসলামী, এটাও বড় দল। কিন্তু দুটি দলেই একসঙ্গে আগামীতে গত যা নির্বাচন করেছে সবাই দুটি দলেই একসঙ্গে হয়ে নির্বাচন করেছে। আমরা চাই যে কেউ সরকার হোক, যে দলই সরকারে আসুক, যেন দুটি দলই মিলেমিশে বাংলাদেশকে একটা সোনার খনিতে পরিণত করতে পারে। হিংসা বিদ্বেষ ছেড়ে দিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যেন বাংলার জমিনকে একটা বিশ্বের মধ্যে গুরুত্বপূর্ণ দেশে পরিণত করা হয়। বাংলার জনগণ সবাই এই প্রত্যাশাই করে যেন আমরা দুমুঠো ভাত খেয়ে পরে বেঁচে থাকতে পারি, আমাদের যেন ভয় করে রাস্তায় নামতে না হয় যে আমরা ভয়ে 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 রাস্তায় নামবো, যে আমাদের কখন কি হয়, আমাদের ছিনতাই হয়, আমাদের মা বোনদের ধর্ষণ হয়, ধর্ষিত হতে হয়, এরকম যেন আমাদের আর এই বাংলার জমিনে দেখতে না হয়। নির্যাতিত হচ্ছে দুটি দলেরই প্রধান, দুটি দলেরই কর্মীরা সবাই নির্যাতিত। তাই আমরা চাই না আর দ্বিতীয়বার এই বাংলার জমিনে কোনো নির্যাতিত কোনো মানুষ থাক, নির্যাতন করা হোক তাদের উপর। আমরা চাই বাংলাদেশ যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয়, ন্যায় নিষ্ঠাভাবে পরিচালিত হয়। আপনারা কি চান তা কমেন্টে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা আপনারা সবাই কে কাকে ভোট দেবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবে যাকেই দেবেন যেন দেশের স্বার্থে ভোট হয়, দেশ যেন আমাদের সামনের দিকে এগিয়ে যায়, দেশ যেন আমাদের সন্ত্রাস মুক্ত হয়, চাঁদাবাজ মুক্ত হয়, ধর্ষণ মুক্ত হয়, মা বোনরা যেন রাস্তায় বের হতে কোনো ভয় ভীতিতে পরিণত হতে না হয়, বাংলার জমিনে যেন কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারি, ধর্ষণ এগুলো যেন আমরা আর না দেখি। তাই আসুন আমরা সবাই এক হয়ে এমন সরকার গঠন করি যেখানে আমাদের চাঁদাবাজ, দখলদারি, দুর্নীতি, গুম, খুন, ধর্ষণ, দোষারোপ যেন না হয়। এই বাংলার জমিনে দ্বিতীয়বার যেন আর কোনো স্বৈরাচার সরকার গঠন না হয়, আমরা সেদিকে কাজ করি। আমরা পৃথিবীতে আছি কিছুদিন, শুধু কিছুদিনের জন্য আমরা এই পৃথিবীতে আগমন করেছি, হয়তো বা 20 বছর, 30 বছর, 60 বছর বা 80 বছর, এর ঊর্ধ্বে কিন্তু আমরা এই দুনিয়াতে থাকবো না। তাই আমরা এই দুনিয়ার বাহাদুরি না করে আমরা পরকালের চিন্তা করে আমরা এই পৃথিবীতে ন্যায় নিষ্ঠাভাবে কাজ কাঁধ মিলে হিন্দু মুসলমান ভাই বোন যার যা ধর্ম আমরা তাই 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 পালন করি, কারো উপর কোনোটা আমরা চাপিয়ে না দেই। সবাইকে আমরা সুন্দর সুষ্ঠুভাবে বাংলাদেশে বসবাস করার আহ্বান জানাই। কেউ কাউকে বাংলাদেশ ছেড়ে যাওয়ার জন্য আমরা বলবো না। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশে আমাদের জন্ম, তাই আমরা বাংলাদেশে যদি আমরা ভাড়াটিয়ার মতো থাকি তাহলে তো আমাদের কপালটা খারাপ। ভোট দেবেন ভাই কোনখানে, যার যার মন যেখানে চায় সেখানেই ভোট দেন, তাতে কোনো আপত্তি নাই। কিন্তু বুঝে শুনে ভোট দেবেন যাতে 17 বছরের মতো ফ্যাসিস্ট এই বাংলার প্রতিষ্ঠিত হতে না পারে, আমরা সেদিকেই খেয়াল রাখব। ফ্যাসিস্ট আওয়ামী লীগ আমাদের এই 17 বছর বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। বড় দুটি দলকেই জ্বালাইছে, যেমন বিএনপির চেয়ারম্যানকে 17 বছর বাংলার জমিনে আসতে দেয়নি এই ফ্যাসিস্ট বাহিনীরা। তাই আসুন এবং আর জামাত ইসলামদের বলবো, তাদের শীর্ষ নেতাদের এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার।
ফাঁসির কাস্টে ঝুলিয়ে অনেক নেতাকর্মীদেরকে মৃত্যুদণ্ড দিয়েছেন অন্যায়ভাবে। তাই আমরা আর চাই না এই বাংলার জমিনে অন্যায়ভাবে কারো ফাঁসি হোক, অন্যায়ভাবে কারো বিচার হোক, জেল জুলুম নির্যাতন হোক। তাই আমরা এমন সরকার গঠন করব যেন বাংলাদেশকে সবাই দেখে বুঝতে পারে যে না, বাংলাদেশ একটা আদর্শবান দেশ, একটা বিশ্বের মধ্যে একটা নামে এক নম্বর নামে পরিণত হয় এই বাংলাদেশ। বাংলাদেশে কোনোদিনও গুম, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, দুর্নীতি যদি না থাকে তাহলে বাংলাদেশ একটা সোনার খনিতে পরিণত হবে। আপনারা কি চান কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
লঙ্গির কোনাটা ভিজে।
থুইছি যে আসলে ধুইবে, তাই তো আর আসিল না।
কোন আগে না বলে চাচ্ছি ওটা লঙ্গি আছে।
তাই 8টায় আসবে, সে মানুষ নাই এখন 10টায়।
মুই আর অতটা খেয়ালে রাখি কোনদিনই।
আমার চ্যানেলটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। চোররা যেমন চায় না বাংলাদেশটা এগিয়ে যাক, তেমনি ভাবে দুর্নীতিবাজ, তেমনি ভাবে ঘুষখোরেরা চায় না বাংলাদেশ সোনার খনি হোক, চায় না বাংলাদেশ সোনার খনি হোক। চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, চোররা যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, তেমনি ভাবে দুর্নীতিবাজ, তেমনি ভাবে ঘুষখোরেরা চায় না বাংলাদেশ জেগে। You go to confirm put your answer.
আমরা চাই সকল দল একসঙ্গে কাজ করে বাংলাদেশে একটা সোনার খনিতে পরিণত করি। বাংলাদেশ যেন একটা বিশ্বের মধ্যে গুরুত্বপূর্ণ দেশে পরিণত হয়। বাংলাদেশে যেন সকল দেশের মানুষ আমাদের বাংলাদেশকে দেখার জন্য আসে। আমরা সেই এমন একটা দেশ গঠন করব যেখানে বেকারত্ব থাকবে না, যেখানে কেউ না খেয়ে থাকবে না, সবাই খেয়ে পরেই থাকবে। আল্লাহ আমাদের যেন সেই তৌফিক দান করুন। সবাই কমেন্টে আমিন লিখুন, আমিন। আমরা চাই বাংলাদেশটাকে একটা মডেল রাষ্ট্রে পরিণত করতে। শুধু মডেল, দুনিয়াবি মডেল দিয়েই আমাদের বাংলাদেশ মডেল হবে না, আমাদের দুনিয়াতেও যেমন লাগবে আমাদের তেমনভাবে আখিরাতের চিন্তা করেও আমরা মডেল হতে চাই, যাতে আমরা দুনিয়াতেও ভালো ভালো সুন্দর সুন্দর কাজ করতে পারি এবং আখিরাতেও যেন আমরা হাসি মুখে জান্নাতে প্রবেশ করতে পারি। আমাদের সেভাবেই কাজ করা উচিত। তাই আসুন আপনারা বাংলাদেশে এমন সরকার গঠন করি যারা ইসলামের পক্ষে থাকবে, ইসলামের কথা বলবে, ইসলাম নিয়ে কাজ করবে, আমরা তাদেরকেই ভোট দেই। সে ভোট আমাদের হোক বা দাঁড়িপাল্লা, হোক বা ধানের শীষ, হোক বা লাঙ্গল, হোক বা শাপলাকলি অথবা অন্যান্য মার্কায়, কিন্তু আমরা চাই যাকেই ভোট দেব তারা যেন বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করে, ইসলাম নিয়ে কথা বলে, ইসলামের বিরুদ্ধে যেন কোনো কথা না বলে। আর ইসলামের বিরুদ্ধে যদি কোনো দল বা কোনো সরকার বা কোনো গোষ্ঠী যদি ইসলামকে যদি ধূলিসাৎ করার জন্য কোনো কাজকর্ম করে, তাহলে ফ্যাসিস্ট আওয়ামী লীগের 17 বছরের যেমন শাস্তি হয়েছে 24শে 5ই আগস্টের সময়, অনুরূপ সেভাবেই তাদেরকেও আমরা <clears throat> Bangladesh থেকে বিতাড়িত করে দেব ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমরা বাংলাদেশেই থাকব। আমরা বাংলাদেশকে একটা মডেল রাষ্ট্রে পরিণত করব। আমাদের বাংলাদেশে এমন কি নেই যা আমাদের বাংলাদেশ থেকে মানুষ অন্যান্য দেশে যা চাকরির জন্য ঘুরতে হয়, রাস্তাঘাটে পড়ে থাকতে হয়। বাংলাদেশে যদি আমরা ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালিত করি, তাহলে আমরা আমাদের মতে এই বাংলাদেশের মধ্যে অন্যান্য রাষ্ট্র থেকে লোক আসতে হবে চাকরি করার জন্য।
তাই আসুন আমরা সেভাবেই রাষ্ট্র পরিচালিত করি। আর যারা এই সুন্দরভাবে দেশ গঠন করতে বাধা দেবে, আমরা তাদেরকে কঠিন হাতে দমন করি, তাদেরকে বঙ্গোপসাগরে প্রয়োজনে নিক্ষেপ করি। বাংলাদেশ থেকে তাদেরকে আমরা তাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা চাই বাংলাদেশ একটা সুন্দর, সুষ্ঠু ও সত্য ন্যায়ের বাংলাদেশ হবে, যেখানে সবাই সব কিছু রেখে রেখে পথ চলবে, বুক ফুলিয়ে পথ চলবে, যেখানে কোনো গুম হবে না, খুন হবে না, ছিনতাই হবে না, চাঁদাবাজি হবে না, কোনো প্রকার কোনো দাঙ্গা হাঙ্গামা বাজবে না। আমরা এমন দেশ গঠন করতে চাই। তাই আসুন আপনারা বাংলার 18 কোটি মানুষ যদি এক হয়ে বাংলাদেশকে একটা সুন্দর দেশ গঠন করতে চান, তাহলে আপনাদের পছন্দ মতো দলকে ভোট দিন, যাকে ভোট দিলে বাংলাদেশ একটা মডেল রাষ্ট্রে পরিণত হবে, গুম খুন চাঁদাবাজি হবে না, আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারবো। এই কথাগুলো বলে আমার লাইভটি আমি শেষ করতেছি। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, ধন্যবাদ আপনাদের। আপনাদের সুস্থতা কামনা করি এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমার লাইভটি শেষ করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন। বাংলাদেশকে একটা সুন্দর রাষ্ট্র গঠন করার জন্য আপনারা এগিয়ে আসুন। 12 তারিখ ভোট দেবেন, সুন্দর ন্যায় নিষ্ঠাবান প্রার্থীকে ভোট দেবেন এবং হ্যাঁ ভোটে সবাই সিল মারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী জিন্দাবাদ। বাংলাদেশকে আমরা যেন সুন্দর রাষ্ট্র গঠন করতে পারি সেই অনুযায়ী আমরা কাজ করি। সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।